মানুষ হলো সমাজবদ্ধ জীব, সবার প্রয়োজনে সবার পাশে এসে দাঁড়ায়। বহু যুগ আগে যখন পৃথিবী ঘন জঙ্গলে ভরা ছিল, তখন কিন্তু মানুষ একা একাই ঘুরে বেড়াতো। তাই হিংস্র জন্তু জানোয়ারের কবলে পড়ে বেশিরভাগ সময়ই তাদের প্রাণ হারাতে হতো। তখন মানুষ ছিল খুব অসহায়। মানুষ তাই মনে মনে চিন্তা করল, তারা যদি সবাই একসঙ্গে দল বেঁধে থাকে তাহলে পশুরা তাদের আক্রমণ করতে ভয় পাবে। তখন মানুষ দলবদ্ধভাবে থাকতে আরম্ভ করল এবং শিকারও করতে যেত সবাই একসঙ্গে মিলে। শিকার করতে গিয়ে দেখে বড় পশুরা ছোট পশুদের মেরে তাদের মাংস খাচ্ছে। তারাও তখন পশুদের মেরে সেই কাঁচা মাংস খেতে শুরু করে। কাঁচা মাংস খেয়ে আদি মানুষের পেট অনেকক্ষণ ভরে থাকত। তাই তারা পশুদের শিকার করে কাঁচা মাংস খাওয়ার অভ্যাস হয়ে উঠল। দলবদ্ধভাবে থাকতে গিয়ে মানুষ কিছু সমস্যার মধ্যে পড়ল। একজনের মনের ভাব অন্যজনকে কিছুতেই তারা বোঝাতে পারছিল না, কেননা মানুষ তখন কথা বলতে শেখেনি। তাই তারা হাত পা মুখ নেড়ে মনের ভাব প্রকাশ করত। এরপর মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য মুখ দিয়ে নানা রকম আওয়াজ বা শব্দ বের করত। এইভাবেই শুরু হলো আদিম যুগের মানুষের কথা বলার অভ্যাস। এরপর শব্দের পর শব্দ সাজিয়ে মানুষের মুখে ভাষার সৃষ্টি হলো। এইভাবেই আদিম মানুষ কথা বলতে শিখেছিল।